আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। কিভাবে mobile the Gmail account খুলবেন, কিভাবে প্রফেশনাল ভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন সঠিকভাবে, চলেন দেখানো যাক মোবাইল স্ক্রিনে। আর মোবাইল স্ক্রিনে আসার আগে একটা কথা বলতে চাই, অনেক কষ্ট করে ভিডিও করি ভাই, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। মোবাইল স্ক্রিনে আসার পর এখান থেকে জিমেল নামে একটি অ্যাপস আছে, অ্যাপসে চলে যাবেন। আসার পর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জিমেল নামে এই অপশনটি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। নামে চলে আসলে এখান থেকে নিচে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। আসার পর এখানে এই অপশনটি দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে গুগল নামে একটি সংখ্যা পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে লক থাকলে লকটা খুলে নেবেন। আমি লকটা খুলে নিচ্ছি, আপনারা সাথেই থাকেন। এখান থেকে নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে এটাতে ক্লিক করবেন। এখান থেকে নাম সিলেক্ট করতে বলছে, কিভাবে নাম সিলেক্ট করবেন? উপরে আপনার নাম যাই হোক, আমার নাম সুজন, আমি প্রথম এমডি দিয়ে দিব, পরে নিচেরটায় সুজন লিখে দিব। দুইভাবে লিখবেন, আমি লিখে দিচ্ছি। আমার লেখা কমপ্লিট হয়েছে। এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে কিছু অপশন দেখতে পারবেন। মাস সিলেক্ট করবেন, এখানে বছর সিলেক্ট করবেন, এখানে তারিখ সিলেক্ট করবেন, এখানে বছর সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে নিচে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি মেয়ে হন আর ছেলে হন, এখানে দেখতে পারবেন। আমি ছেলে, তাই সিলেক্ট করলাম। দ্বিতীয়টা সিলেক্ট করার পর নিচে নেক্সট দেখতে পারবেন, নেক্সটে ক্লিক করবেন।
এখান থেকে আপনি জিমেলের নাম দিয়ে দিবেন এবং কয়েকটি সংখ্যা দিয়ে দিবেন, মানে এস দিবেন, এ দিবেন, প্লাস দিবেন, অনেক কিছু সংখ্যা দিয়ে দিবেন, না হলে নিবে না। এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যেন পাসওয়ার্ডটা কেউ হ্যাক না করতে পারে, কেউ না জানে। স্ট্রং, যেন পাসওয়ার্ডটা কেউ হ্যাক না করতে পারে, কেউ না জানে, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটি নাম্বার চাবে, নাম্বারটি দিয়ে দিবেন। এখানে আপনার সচল একটি ফোন নাম্বার দিয়ে দিবেন। আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে নিচে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেলটা এখানে দেখতে পারবেন।